আমাদের কল ডায়ালারের সাউন্ডটা আমি চাচ্ছি যে এখান থেকে অফ করব। তো কীভাবে আমরা অফ করব আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু নাম্বার টিপলেই এই যে সাউন্ড কিন্তু হচ্ছে। আবার দেখুন, তো এই সাউন্ডটা কিন্তু অনেকেই পছন্দ করে না, যেমন আমি একদমই কিন্তু পছন্দ করি না সাউন্ডটা। তার জন্য আমি কী করতে পারি, এটাকে সিম্পলি এই যে সাউন্ডটাকে সম্পূর্ণ আমরা অফ করতে পারি। তো কীভাবে আপনি এটাকে অফ করবেন আসুন আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি চান তো অবশ্যই আপনিও অফ করতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করছি। এর জন্য ডাইরেক্টলি এখান থেকে হোম ব্যাক করে চলে আসবেন আপনাদের সেটিংসে। আমি সেটিংসে ক্লিক করে চলে আসলাম। সেটিংসের মধ্যে এখানে আপনি খুঁজে নেবেন এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, জাস্ট এটাকে আপনি খুঁজে নেবেন। না পেলে কি করবেন, সার্চ বারে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি সার্চ করে দেবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লিখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। শুধু সাউন্ড লিখলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি সিম্পলি জাস্ট সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করলাম। আপনার ক্ষেত্রে কিন্তু অন্যরকম পেজ আসতে পারে। এটা হচ্ছে আমার রিয়েলমি ফোন, যদি আপনার রিয়েলমি হয় তাহলে কিন্তু সেম পেজ আসবে। এখন আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, জাস্ট দেখাচ্ছি। এই যে মোর সাউন্ড দেখতে পাচ্ছেন এখানে, এই জায়গায় ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম শো করছে, যেমন dial pad tone, lock screen sound, screenshot sound, delete sound, fingerprint animation sound, touch sound এবং চার্জিং সাউন্ড। এখন এখান থেকে আপনি খুঁজে নিন যে আপনি কোনটাকে অফ করতে চাচ্ছেন। যেমন আমি এই যে ডায়াল প্যাড টোন, আমি এটাকে সিম্পলি ক্লিক করে অফ করলাম। এখন আপনারা দেখবেন আমি সিম্পলি টাইপিং করবো, এই যে আর কোনো রকম কিন্তু সাউন্ডই শো করছে না। ওকে, এভাবেই কিন্তু আপনারা চাইলে এই সাউন্ডটাকে অফ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।